প্রতিটি ঘাট থেকে এভাবে রোহিঙ্গা আসতেছে, ওই যার কারণে এই রোহিঙ্গা এখানে নৌকা ডুবে হয়েছে। এখানে আজকে 9টা লাশ আমরা এখানে পেয়েছি, রাত্রে উঠছে। ওই আমরা এই 9টা লাশের ওই ক্যাম্প থেকে ওরা গার্জিয়ান আছে, গার্জিয়ানকে আমরা বুঝে দিচ্ছি এবং প্রশাসনকে আমরা অবগত করেছি। প্রশাসন বলছে গার্জিয়ানকে বুঝে দেওয়ার জন্য। বলতে আর তো নিউজ নাই কন্ট্রোল আনের, তাইলে বাকি আর মানে প্রশাসনে হই পারবে তৎপর করলে অবশ্যই তারা বাইর করে পারবে। এখন হন হনে আনের কে আনের, এখন তো নত বেশি, এই হিসাবে আর জানা নাই। আসলে প্রতিনিয়ত অবশ্যই আইয়ে নিয়মিত খবর পাই এবং বিজিবির কোনো তৎপরতা আনা নদী।